আপনারা দেখছেন astro education YouTube channel, সঙ্গে আমি কৌশিক রায়। ডিসেম্বর মাস তুলা রাশির কেমন যাবে? তুলা রাশির কেরিয়ার, তুলা রাশির ভাগ্য, অর্থ, ব্যবসা, প্রেম, শিক্ষা সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আবারও বলছি, বছরের শেষ মাসটা চমকে দেওয়ার মতো মহা ভবিষ্যৎবাণী হতে চলেছে। আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। তাই আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না। দেখুন, তুলা রাশির স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে কিছু কিছু ক্ষেত্রে যারা এজেড পার্সন রয়েছেন, যাদের 60 বছরের ঊর্ধ্বে রয়েছে, তাদের বুকের সমস্যা এবং শ্বাসকষ্টজনিত সমস্যাটা কিছুটা আপনাদের বাড়তে কিন্তু পারে ডিসেম্বর মাসে। অর্থাৎ এই জায়গাটা আপনারা অবশ্যই অ্যালার্ট থাকুন। মোটের উপর দিয়ে শরীর নিয়ে যে বড় ধরনের সমস্যা সেটা কিন্তু থাকছে না। অর্থনৈতিক জায়গা কেমন হবে? দেখুন, আপনার ধনভাবের উপর বৃহস্পতির দৃষ্টি, ক্যাশ ফ্লো, মানি ফ্লোয়ের জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে এবং আপনার ভাগ্যপতি ধনভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে। আপনাদের মানি ফ্লোয়ের জায়গাটা যথেষ্ট ভালো কিন্তু দেখাচ্ছে। এবং এর পাশাপাশি যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আগামী মাসে আপনাদের ডেলিভারির ডেট রয়েছে, আপনারা শুভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আপনি তুলা রাশির মানুষ, আপনার এ মাসে বিশেষ করে আপনাদের শিক্ষার জায়গাটা বলবো খুব ভালো। যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন, মাস্টার ডিগ্রি, গ্র্যাজুয়েশান, বা আপনি রিসার্চমূলক পড়াশোনা করছেন, বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, এই জায়গাগুলো তুলা রাশির ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। অর্থাৎ শিক্ষাটা আপনাদের ভালো হতে চলেছে। এবং পাশাপাশি প্রেম, আমি বলবো প্রেমের জায়গা নিয়ে আপনাদের কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান আসার জায়গা কিন্তু রয়েছে। আমি আবারও বলবো, একটু নিজেরা মানে আন্ডারস্ট্যান্ডিংভাবে চলুন, ছোট জিনিসকে ছোট আকারে রাখুন, দেখবেন প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা পাবেন। আপনি তুলার মানুষ, আপনার ক্ষেত্রে এ মাসে আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে। রাশির অধিপতি চতুর্থভাবে অবস্থান করছে, সুখ সাধনের জায়গা যথেষ্ট ভালো রয়েছে এবং আপনাদের কোনো বাহন কিনা বা কোনো ফ্ল্যাট কিনা বা কোনো জমি কিনা এই সম্ভাবনাগুলো বা তার জন্য টাকা অ্যাডভান্স করার জায়গা কিন্তু রয়েছে। আপনি তুলার রাশির মানুষ, আপনার ক্ষেত্রে অর্থাৎ এডুকেশনের পাশাপাশি সম্পত্তিগত দিক থেকে লাভ, পারিবারিক সুখ এবং বন্ধুবান্ধবদের সহযোগিতা আপনারা পেতে চলেছেন। এবং এর পাশাপাশি আপনাদের শত্রু শান্ত হবে, যাদের শত্রুতা নিয়ে খুব সমস্যা হচ্ছিল শত্রু আপনাদের শান্ত হতে চলেছে। এবং পাশাপাশি আপনাদের যাদের মামলা মকদ্দমা, সম্পত্তিগত নিয়ে কেস মামলা মকদ্দমা চলছে, সেখান থেকে আপনারা বিশেষভাবে লাভ আপনারা পাবেন। এর সাথে সাথে আপনাদের এ মাসে যারা মার্কেটিং রিলেটেড কাজ করছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন, ধরেন দিনে 10টা কাজ আপনাকে করতে হবে এমন টার্গেট যাদের রয়েছে, এই জায়গাগুলো আমি বলবো আপনাদের ভালো হতে চলেছে। এবং বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন, কনসালটেন্সির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ব্রেন খাটিয়ে যেখানে কাজ করতে হয়, এই সেক্টরগুলো আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং বিজনেসের জায়গাটা নিয়ে কিন্তু চাপ রয়েছে। আমি বলবো আপনার সপ্তমপতি নিচস্থ শনির সঙ্গে ষড়াষ্টক দোষ তৈরি করছে। বিজনেসের ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। অতিরিক্ত ধার দেওয়া, অতিরিক্ত আপনার ইনভেস্টমেন্ট করা, এই জায়গা থেকে অবশ্যই আপনারা দূরে সরে থাকুন। যে কাজ করবেন একটু ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করার চেষ্টা করুন। তেমন সমস্যা হলে একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ অবশ্যই করতে পারেন। তুলা রাশির ব্যবসার জায়গাতে যথেষ্ট চাপ রয়েছে, কোনো ক্ষেত্রে টাকা ডুবে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে ব্যবসা ক্ষেত্রে, বা টাকা ব্লক হয়ে যাওয়া, টাকা আটকে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি তুলা রাশির ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে। আপনি তুলার মানুষ, আপনার ক্ষেত্রে আমি বলবো আপনাদের এ মাসে ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে, কোনো দূরযাত্রা ভ্রমণের সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ইনকাম সোর্স যেমন ভালো হবে এবং সরাসরি আপনাদের সফলতা সিঁড়ি আপনারা কিন্তু পেতে চলেছেন।
বৈবাহিক জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে, মতবিরোধ মতপার্থক্য থাকবে, এটা নিয়ে দ্বিমত নেই। মঙ্গল নিচস্থ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য কিন্তু এই সময় দেখা যাচ্ছে। তুলার আপনি মানুষ, আপনার ক্ষেত্রে, তুলা রাশির আপনি মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু আমি বলবো বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন রিলেটেড কাজগুলো করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন এবং আপনাদের এই মাসে আর্থিক লাভ, বড় ধরনের কোনো জায়গা থেকে লটারি বা শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ভাই বোনদের সাথে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। আত্মীয় পরিজন আপনার সহযোগিতা করবে এই মাসে, আত্মীয় থেকে কিছুটা হলেও সহযোগিতা পাবেন। তবে কর্মক্ষেত্রের জায়গাটা আমি বলবো, কর্ম যেখানে কাজ করছেন সেই জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার উচ্চ যে বস রয়েছে তার সাথে কিছুটা হলেও মানে মনোমালিন্য হওয়া এবং কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার আপনি হতে পারেন। কর্মক্ষেত্রে প্রচুর চাপ আপনার থাকবে, আমি আবারও বলবো সে চাপটাকে আপনাদেরকে নিতে হবে, কারণ ফট করে একটা চাকরি ছেড়ে দেওয়া কিন্তু ফার বেটার, কিন্তু চাকরি কিন্তু এই সময় কিন্তু পাচ্ছেন না। কর্মের জায়গাটা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতার জায়গা সৃষ্টি কিন্তু করছে। এই ছিল তুলা রাশির বিস্তারিত আলোচনা। আবারও বলছি, আপনারা অবশ্যই শনির বীজ মন্ত্র পাঠ করুন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।